প্রচন্ড্র গরমের মাঝে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কত সুন্দর করে পানি এবং স্যালাইন দিয়ে মানুষকে একটু, পথচারী মানুষদেরকে একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করতেছি। আশা করি আমার এই উদ্যোগটা আপনাদের কাছে সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের মন প্রাণ ভরে যাবে ইনশাআল্লাহ। এভাবে করে সকলেই সাহায্য করবেন সকল মানুষের জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Afif Barat and welcome to my another video. So guys, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমি কি করতে যাচ্ছি আপনারা কি জানেন? দেখতে পাচ্ছেন অনেক বেশি রোদ এবং এই রোদের মাঝে এখন আমি হচ্ছে বিনামূল্যে পথচারী ভাইদের জন্য কিছু পানি এবং স্যালাইনের ব্যবস্থা রেখেছি। সো আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগতেছে এবং আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, বাট যেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমি আগেও বলেছি, এখনও বলি যে আমি কোনো শো অফ টফ করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে ইমপ্রেস করার জন্য ভিডিওগুলো বানানো। সো যাই হোক, আমাদের যে পানির যে রিক্সাটা আনছি, সো সেইটা হচ্ছে এখন আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যান্ড আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে। সো যাই হোক, কামন গাইস।
সো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে বিনামূল্যে পথচারী ভাইদের জন্য বিশুদ্ধ পানি ও স্যালাইনের ব্যবস্থা। এখানে 5 কেস মানে 120 বোতলের মতো পানি ছিল, 120 প্যাকেট স্যালাইন ছিল, এছাড়াও আরও পানি ছিল। সো এখন কার্যক্রম শুরু করব, দেখতে থাকুন। পথচারী মানুষদের মাঝে যে আমি এই যে পানি বিতরণ কার্যক্রমটা করব, এখানে আমি যে রিক্সার উপরে একটা লিফলেট লাগিয়েছিলাম যে পথচারী মানুষদের জন্য বিনামূল্যে পানি ও স্যালাইন, এটা লাগানোর আমি যখন মানে ওই একটা স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে আমি যখন এইটা সামনে লাগালাম, লাগানোর পরে মানুষ যেমনি দৌড়ে দৌড়ে আসতেছিল, যা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তো এভরিওয়ান দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলমোস্ট কার্যক্রম শুরু করে দিয়েছি এবং সবাইকে পানি দেওয়ার একটা কাজ আমি শুরু করছি। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন বৃদ্ধ থেকে একদম ছোট বাচ্চারাও কিন্তু চলে আসবে এবং ছোট বাচ্চারা, বৃদ্ধ মানুষেরা, রিক্সাওয়ালা মামারা, ভ্যানওয়ালা মামারা সবাই কিন্তু এসে পানি নিবে। আর এত সুন্দর করে হাত বাড়িয়ে বাড়িয়ে পানিগুলোকে মানুষ নিয়ে যাচ্ছিল, যেটা দেখে কিনা আমার মন প্রাণ ভরে যাচ্ছিল। সো বিতরণ চলছে ইনশাআল্লাহ। এই বিতরণটা, পানি বিতরণের কার্যক্রম প্রায় আমরা 1 থেকে 1.5 ঘন্টার মতো করেছি এবং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি প্রায় 200 প্লাস পানির বোতল 200 প্লাস মানুষের কাছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। কত সুন্দরভাবে মানুষ এসে পানিগুলোকে নিয়ে যাচ্ছে এবং তৃপ্তি সহকারে খাচ্ছে। তো আমি চাই আমি যেন মানুষের জন্য এইভাবে সব সময় কাজ করে যেতে পারি। এবং এই কার্যক্রমটা আমি দেখছিলাম যে রাস্তায় মাঝে মধ্যে বিভিন্নভাবে মানুষেরা এভাবে পানি দিয়ে, স্যালাইন দিয়ে সহযোগিতা করে যাচ্ছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং আমিও চাই যেন আমি আজকে যেরকম পানি দিয়ে মানুষকে সহযোগিতা করেছি, আগামীকালকে আরেকটা কিছু দিয়ে সহযোগিতা করব এবং আরেকদিন আরেকটা কিছু দিয়ে সহযোগিতা করব। সো এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় এত কষ্ট করে যারা রিক্সা চালাচ্ছে, যারা এত রোদের মধ্যে কষ্ট করছে, তাদের জন্য এতটুকু করা তো আমাদের মানুষ হয়ে দায়িত্ব, তাই না? আপনারা সকলে দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা আমাকে সবসময় সর্ব অবস্থায় মানুষের পাশে থাকার তৌফিক দান করে এবং আপনারা চাইলেও কিন্তু নিজেদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকতে পারেন। এবার প্রথম জায়গাটা শেষ করে কিন্তু আমি সেকেন্ড স্থানে চলে আসলাম এবং সামনে আসার পর দেখতে পাচ্ছেন কত মানুষ চলে আসছে। ওইখানে প্রায় আমি আপনার 50-60 বোতল প্লাস পানি দিয়ে এরপরে হচ্ছে এখানে আসলাম এবং এইখানে কার্যক্রম অলরেডি আমি শুরু করে দিয়েছি এবং মানুষ দেখতে পাচ্ছিলাম যে নিয়ে যাচ্ছে আর ভিড় শুধুমাত্র বাড়ছে। সো দেখতে পাচ্ছেন পাশে একটা ট্রাক রয়েছে, ওই ট্রাকের যে ভাইয়াটা ছিল তিনিও নেমে পানিটা নিলেন এবং পানি নিয়ে তৃপ্তি সহকারে খেলেন। মানে যেই জিনিসটা দেখার পরে কিনা মানে আমি একদম চোখ ছলছল হয়ে যায় একটা অবস্থা। মানে মানুষ, মানে আমি কিন্তু লক্ষ টাকার জিনিস দিতেছি না, ঠিক আছে, তবুও 20 টাকা 30 টাকার এই যে জিনিসগুলো আমি একজনকে দিচ্ছি, এই জিনিসটা পেয়ে যেরকম একটা খুশি হচ্ছে, এই খুশিতে আমার মনে হচ্ছে যে তাকে আমার সব কিছু মানে সবটুকু দিয়ে দিই, বা আমার যতটুকু সম্ভব আমি আরও সাহায্য করি, মানে একটা অন্যরকম তৃপ্তি আমি ওই সময় অনুভব করতে পারছিলাম। আসলে আমাদের জীবনে সব কিছুরই একটা না একটা অন্যরকম অনুভূতি রয়েছে। সো এই যে যে আমি একটা অনুভূতি পেলাম, বা এই যে যে পানি বিতরণের কার্যক্রমটা আমি আজকে করলাম, এইটাতে আমার এত সুন্দর একটা অনুভূতি হয়েছিল, মানে এটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি কোনো সময় এইরকম কোনো কার্যক্রম করে থাকেন বা এরকম কোনো কার্যক্রম সামনে করবেন ভাবতেছেন, সো আশা করি যদি করে থাকেন বা করেছেন বা করবেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে কত সুন্দর একটা ফিলিংস, কত সুন্দর একটা অনুভূতি এই পানি কার্যক্রমটা আমি করেছি এই টাইপের যে কোনো কার্যক্রমের মধ্যে। সো আমার একটা ড্রিম, আমার একটা স্বপ্ন, আমি চাই যে প্রতিদিন না হয় একজন মানুষ হলেও, একজন মানুষের মুখে হলেও হাসি ফুটাবো। একজন মানুষের মুখে যদি আমি হাসি ফুটাতে পারি, তাহলেই তো মানে আমার জীবনকে আমি সার্থকতা অনুভব করতে পারবো। কেননা অনেক এরকম মানুষ আছে যারা কিনা রাস্তায় থাকছে, বা এখানে অনেক মানুষ আছে ভালো, তারাও পানি নিয়ে যাচ্ছে। তবে অনেকেই আছে যারা কিনা রাস্তায় তাদের বাসস্থান, তারা রাস্তায় থাকছে, তাদের মুখে যদি আমি হাসি ফোটাতে পারি, তাহলেই তো মনে হবে যে মানে একটা সার্থকতা অন্যরকম অনুভব হবে বা অনেক বেশি ভালো লাগা কাজ করবে। সো এই কারণেই হচ্ছে আমি এই জিনিসটা মানে বেশি করে চাই যে প্রতিদিন না হলেও একজন মানুষের মুখে হাসি ফোটাবো। সো আমরা কিন্তু এই জায়গাটাও এখন চেঞ্জ করে ফেলবো, কেননা আমরা কিন্তু এখান থেকে 50-60 বোতল পানি দিয়ে আসছি, এইখানেও 100 প্লাস পানির বোতল আমরা দিলাম এবং তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবার জায়গাটা চেঞ্জ করে ফেলেছি। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার এখন এইখানে এসে সবাইকে সাইড করে দিচ্ছি, কারণ আমি যেহেতু এখানে পানিগুলো দিব মানুষের মাঝে, সো এইখানে কিন্তু কোনো সময় জ্যাম করা যাবে না, কোনো সময় কোনো হইচই করা যাবে না। তো মাঝে মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকগুলো থেমে যাচ্ছে, সেগুলো থামার একমাত্র কারণ হচ্ছে কোনো জ্যাম ট্যাম কোনো কিচ্ছু ছিল না, তারা হচ্ছে পানি নেওয়ার জন্য থামতেছে এবং পানিগুলো নিয়ে সুন্দর মতো তারা আবার চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এভরিওয়ান, এই প্লেসগুলো ছাড়াও কিন্তু আমরা অন্যান্য প্লেসে পানি বিতরণ করছি, কিন্তু সেই শটগুলো কিন্তু আমাদের নেওয়া হয়নি। তো দেখতে থাকুন, আমাদের ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে বলে আমি অনেক জায়গায় জায়গায় কাট করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পানি দেওয়ার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যতই দিচ্ছিলাম, আমি যতই কাজ করছিলাম এই রোদের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে, কিন্তু আমার একটু কেন যেন ক্লান্ত অনুভব হচ্ছিল না। আমার মনে হচ্ছিল যেন আমি এরকম সারা দিন দিয়ে যেতে পারি বা সারা দিন এরকম কাজ করতে পারি। কেননা এই কাজ যখন আমি করছিলাম তখন আমার মানে কোনো কষ্টই হচ্ছিল না। সবাইকে যখন দিলাম, সবাই যে হাসিটা, এই হাসিটা আসলে যে কি পরিমাণে দামি, এটা আসলে কোনো সময় আমি বলে বোঝাতে পারবো না। আমাদের উচিত দৈনন্দিন জীবনে প্রতিদিন হলেও একটা করে ভালো কাজ করা, প্রতিদিন হলেও একজন মানুষের মুখে হাসি ফোটানো। তো এভরিওয়ান, যারা কিনা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি কিন্তু ফলো দিতে একদমই ভুলবেন না। বুঝেছেন কি?
এই মামা পাইছেন রে, লয়ে যান লয়ে যান, ফ্রি বিনামূল্যে, ফ্রি ফ্রি বিনামূল্যে, লন লন, একদম বিনামূল্যে। ভালো আছেন? গরম বেশি?
তো এভরিওয়ান, পরিশেষে বলা যায় আমি কিন্তু এই প্রচন্ড গরমের মাঝে 200 প্লাস পানির বোতল দিয়ে মানুষদেরকে একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করেছি। আশা করছি আমার এই আজকের কন্টেন্টটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করবেন এবং আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী মানুষদেরকে সবসময় যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করবেন, কেননা মানুষ তো মানুষের জন্যই, মানুষ হয়ে আমাদের মানুষের পাশে থাকাই তো উচিত, তাই না? তো পরিশেষে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching the video. Allah Hafiz.